কুরআনে বর্ণিত লিতুবাইয়িনা শব্দটি কয়েকটি জায়গায় এসেছে এবং এই শব্দকে কেন্দ্র করে দুইটি দল, অর্থাৎ কোরআনিস্ট এবং হাদিসপন্থী, দুইভাবে অনুবাদ করেছে। কোরআনিস্ট যারা, তারা এর অনুবাদ করছে যে লিতুবাইয়িনা শব্দের অর্থ হে রাসূল তুমি বর্ণনা করো, আর হাদিসপন্থী যারা, তারা লিতুবাইয়িনা শব্দের অনুবাদ করছে হে রাসূল তুমি ব্যাখ্যা করো। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় কাদের অনুবাদটা সঠিক? যদি লিতুবাইয়িনা শব্দের অর্থ বর্ণনা করা হয় তাহলে হাদিস ফল করবে, অর্থাৎ হাদিস মানা যাবে না। আর যদি লিতুবাইয়িনা শব্দের অর্থ ব্যাখ্যা করা হয় তাহলে আমাদের অবশ্যই হাদিস মানতে হবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই দুই পক্ষের বক্তব্য শুনুন।
বলেছেন যে আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাযিল করেছি আমি, এর একমাত্র উদ্দেশ্য এবং কারণ, এটার উদ্দেশ্য এবং কারণ হলো লিতুবাইয়িনা লাহুম মা নুযিলা ইলাইহিম, যাতে করে কোরআনে যা নাযিল হয়েছে এটা আপনি ব্যাখ্যা করে দেন। এই
তাফসীর মানে ওনারা সব তাফসীরুল কুরআন মাহফিল মানে কি? কুরআনের ব্যাখ্যা করা হবে, রাইট? লিতু বাইয়ানা তো এখানে না বলে তো আল্লাহ বলতো লিতু তাফসিরা। যদি আল্লাহ এটাই বুঝাইতে চাইতো যে তুমি কুরআনের ব্যাখ্যা করবা, তাহলে ওইখানে কি লিতু বাইয়ানা শব্দ থাকতো না লিতু তাফসিরা শব্দ থাকতো বলেন তো?
ইতোমধ্যে আপনারা দেখলেন এবং শুনলেন এক পক্ষ লিতুবাইয়িনা শব্দের অর্থ করেছে ব্যাখ্যা করা এবং আরেক পক্ষ বলেছেন যে না, লিতুবাইয়িনা অর্থ বর্ণনা করা এবং তাফসির অর্থ ব্যাখ্যা করা। তাহলে চলুন আমরা লিতুবাইয়িনা এবং তাফসির দুইটার অর্থই কুরআন থেকে বের করার চেষ্টা করি। আমার অনুসন্ধান অনুযায়ী লিতুবাইয়িনা শব্দটা কোরআনের তিনটা জায়গায় বর্ণনা করা আছে। একত হচ্ছে সূরা নাহলের 44 এবং 64 নম্বর আয়াত, আর হচ্ছে ইমরানের 187 নম্বর আয়াত। তো এখন আমরা সূরা নাহলের 44 নম্বর আয়াতের মধ্যে দেখব যে লিতুবাইয়িনা শব্দের অর্থ এখানে কি করা হয়েছে। ওকে, এই যে 44 নম্বর আয়াত, আপনারা দেখছেন এখানে এই যে লিতুবাইয়িনা শব্দটা এখানে আছে, ঠিক আছে। এখন এর অর্থটা কি করা হয়েছে দেখাচ্ছি। পাঠ করা হয় নবী তোমাদের ব্যাখ্যা করে দাও। ওকে, এখানে লিতুবাইয়িনা শব্দের অর্থ করা হয়েছে ব্যাখ্যা করে দাও। ওকে, এবার আমরা 64 নম্বর আয়াতটা দেখি।
64 নম্বর আয়াত, এখানেও সেম যে লিতু বাইয়েনা, কোনো শব্দের পরিবর্তন নেই, কোনো জবরজের পরিবর্তন নেই। এখানে অর্থ করা হয়েছে বর্ণনা করা, ঠিক আছে। একটু আগে আমরা দেখলাম যে 44 নম্বর আয়াতে লিতুবাইয়েনা শব্দের অর্থ করা হয়েছে ব্যাখ্যা করা, এবং 64 নম্বর আয়াতে অর্থ করা হয়েছে সুস্পষ্টভাবে বর্ণনা করা। ওকে, এবার আমরা ইমরানের 187 নম্বর আয়াতে চলে যাই। সেখানে কি অনুবাদ করা হয়েছে? 187। ওকে, এখানে যে লিতু বাইয়িনুন্নাহু, আচ্ছা একই শব্দ আমরা দেখি এখানে কি বর্ণনা। আচ্ছা, কিতাব, এই যে দেখেন সুস্পষ্টভাবে বর্ণনা করবে, ঠিক আছে, মানে বর্ণনা করা মূলত। প্রচলিত অনুবাদে লিতুবাইয়েনা শব্দের দুইটা অনুবাদ পেলাম। প্রথমত ব্যাখ্যা করা, তারপর হচ্ছে বর্ণনা করা। আসলে কোনটা সঠিক, বর্ণনা করা নাকি ব্যাখ্যা করা? চলুন এটা আমরা একটু খাতা কলমে দেখি। আমাদের মূল শব্দটা হচ্ছে লি তু বাইয়েনা, ঠিক আছে, লিতু বাইয়েনা, এটা হচ্ছে আমাদের শব্দ। এখন এর যে মূল অক্ষর মাসদার সেটা হচ্ছে বাইয়েনা, এটা। আর এখানে শুরুতে যে দুইটা শব্দ আছে লি এবং তু, লি হচ্ছে আরবি গ্রামার অনুযায়ী এটা হচ্ছে হুরফে তালিল, অর্থাৎ উদ্দেশ্য হিসেবে এগুলো যুক্ত হয় মূল শব্দের শুরুতে। আর তা হচ্ছে জমির, জমির আপনারা সবাই জানেন, এটা হচ্ছে জমির, জমির অর্থ সর্বনাম। এগুলো হচ্ছে নামের পরিবর্তে ব্যবহার হয়, অর্থাৎ আমি, তুমি, সে, এগুলা। তো লি অর্থ হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে, উদ্দেশ্য, উদ্দেশ্য সূচক। আর জমির অর্থ সর্বনাম। আর এখানে হচ্ছে আমাদের মূল শব্দ বাইয়েনা, ওকে, এর মাদ্দা, মূল শব্দ হচ্ছে বাইয়েনা, বাইয়েনা এর মাদ্দা হচ্ছে, মাদ্দা শব্দের অর্থ হচ্ছে মূল অক্ষর, অর্থাৎ এই বাইয়েনা এর মূল অক্ষর কি? এর মূল অক্ষর হচ্ছে বা ইয়া নুন। বা ইয়া নুনকে আপনারা যদি একসাথে করেন তাহলে হয় বায়ান। আর বায়ান শব্দের অর্থ হচ্ছে বর্ণনা, এটা আপনারা সবাই জানেন, ওয়াজ মাহফিলে বয়ান করা হয়, অর্থাৎ বর্ণনা করা হয়, বক্তব্য ইত্যাদি। তাহলে শব্দের শুরুতে যে আছে লি এবং তু, তাহলে লি অর্থ হচ্ছে উদ্দেশ্য সূচক, উদ্দেশ্য সূচক, সরি উদ্দেশ্য সূচক, আর হচ্ছে তু যেটা, এর অর্থ হচ্ছে তুমি। তাহলে কাকে উদ্দেশ্য করছে? রসুলকে উদ্দেশ্য করছে, কি বলে? তুমি বলে। তাহলে আমাদের লিতু বাইয়েনা শব্দের অর্থ দাঁড়ায় যে তুমি বর্ণনা করো। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অনুবাদ। তাহলে আমরা বুঝলাম যে কোরআনে বর্ণিত লিতু বাইয়েনা এর অনুবাদ হচ্ছে হে রাসূল তুমি বর্ণনা করো। কি? জিকির, অর্থাৎ কুরআন, যেটা আয়াতের শুরুতেই বলা হয়েছে, হে নবী তোমার উপর যে জিকির অর্থাৎ কুরআন নাজিল করা হয়েছে তা তুমি বর্ণনা করো। এবার আমরা তাফসির শব্দটার অনুবাদ কোরআন থেকে দেখব। কোরআনে তাফসির শব্দটা আমার অনুসন্ধান অনুযায়ী একটা জায়গায় আমি পেয়েছি, আর সেটা হচ্ছে সূরা ফুরকানের 33 নম্বর আয়াতে। একটা আমি বের করে দেখাচ্ছি আপনাদের। এই যে 33 নম্বর আয়াত, এখানে যদি আপনারা দেখেন, এই যে তাফসির শব্দটা এখানে আছে, আমি একটা জায়গায় তাফসির শব্দটা পেয়েছি, আরও থাকতে পারে। আচ্ছা, এখানে দেখেন তাফসির অর্থ অনুবাদ করা হয়েছে এই যে ব্যাখ্যা, সুন্দর ব্যাখ্যা, আহসান অর্থাৎ সুন্দর, তাফসির অর্থ ব্যাখ্যা, আহসান, আহসানা তাফসিরান অর্থাৎ সুন্দর ব্যাখ্যা, অর্থাৎ তাফসির শব্দের অর্থ ব্যাখ্যা। তাহলে পুরো অনুবাদটা কি? যখনই তারা তোমার কাছে কোনো সমস্যা নিয়ে হাজির হয়, আমি তোমাকে দান করি যথাযথ সমাধান ও সুন্দর ব্যাখ্যা। সুতরাং আপনারা দেখলেন যে কোরআনে বর্ণিত লিতুবাইয়িনা শব্দের অর্থ বর্ণনা করা এবং তাফসির অর্থ হচ্ছে ব্যাখ্যা করা। যেহেতু লিতুবাইয়িনা শব্দটা নিয়ে একটু ঝামেলা ছিল, অর্থাৎ এক জায়গায় অনুবাদ করা হয়েছে বর্ণনা এবং অন্য এক জায়গায় অনুবাদ করা হয়েছে ব্যাখ্যা করা, এজন্য সেটাকে আমি কাওয়াইদ দিয়ে, আরবি গ্রামার দিয়ে সেটার ভেঙে ভেঙে অর্থ বের করেছি। আর তাফসির শব্দটার অর্থ এটা আপনারা অলরেডি সবাই জানেন যে ব্যাখ্যা করা। আমাদের বাড়ির আশেপাশে অনেক তাফসির মাহফিল হয়, তাফসির অর্থ কোরআনের ব্যাখ্যার মাহফিল, তো এটা আপনারা সবাই জানেন, এটা ভেঙে দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করছি না। সুতরাং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আর আমার থেকেও যদি আরও ভালো বিশ্লেষণ আপনার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।